আজকে ওল দিয়ে একটি দারুণ সুস্বাদু রেসিপি বানাবো, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আপনারা তো ওলের অনেক রকম রেসিপি খেয়েছেন, আমারটা একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। যেমন কি দেখলাম আমি ওল আর আলু কেটে নিয়েছি, এদিকে একটা মশলা পেস্ট করব, তার জন্য জিরে, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা একটু জলে ভিজিয়ে রেখে তারপর স্মুথ পেস্ট করব। আর এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে কড়াইতে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে সর্ষের তেলটা একটু গরম হলে দিয়ে দিলাম হচ্ছে ছোটো চামচের এক চামচ হলুদ, তাতে যাতে তেলটা না ফোটে আর কি। হলুদটা দেওয়ার পর আমি একটু খুন্তির সাহায্যে হলুদটা নেড়ে চেড়ে নেবো। নিয়ে হলুদের মধ্যে দিয়ে দেবো হচ্ছে প্রথমেই আলু। আলুটা দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নেবো। যেহেতু হলুদ দেওয়া হয়েছে, আলু দিয়ে আর হলুদ দেবো না, অল্প একটু নুন দেবো। দিয়ে আলুটা বেশ ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে, লক্ষ্য রাখা যাতে পুড়ে না যায়। ভালো মতো ভাজা ভাজা করে নিয়ে আলুটা তুলে নেবো। তুলে নিয়ে আমি যে ওলটা কেটে রেখেছিলাম সে ওলটাও আমি ভাজা ভাজা করে নেবো। মানে হালকা, ওলটা বেশি ভাজার দরকার নেই, জাস্ট হালকা একটু জাস্ট তেলের মধ্যে সটে মতো করব। করে নিয়ে আমি ওলটাও একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। ওলের এই রেসিপিটা বন্ধুরা এতটাই দুর্দান্ত হয় খেতে, এটার পাশে আপনার মাছ মাংস কিছুই খেতে ইচ্ছা করবে না, মনে হবে এই দিয়ে আমি এক থালা ভাত খেয়ে নিই। আমার তো ভীষণই পছন্দ ওলের রেসিপিটা। ওলটা আমার ভাজা হয়ে এসেছে, এবার ওলটা আমি তুলে রেখে দেবো। ওলটা দেখুন যেটা ভেজেছি এর থেকে বেশি ভাজা দরকার নেই, তাহলে খুব শক্ত হয়ে যাবে। একটু ভেজে নিলে কি হয়, খেতে খুব ভালো লাগে। এবার ওল তুলে নেওয়ার পর কড়াইতে যে তেলটা আছে তাতে আমি তিনটে এলাচ একটু থেতো করে দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তির সাহায্যে এটা নেড়ে নিচ্ছি, এলাচটা যাতে হালকা একটু যাতে এলাচটা তেলের মধ্যে ভাজা ভাজা হয়। এলাচ থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ আসছিল। এলাচটা একটু হালকা তেলে নাড়াচাড়া করে নিয়ে এটা আমরা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দেবো খানিকটা সাদা জিরে। দিয়ে ফোড়নটা খুব ভালো মতো একটু ভাজা ভাজা করে নেবো, যাতে বাকি এগুলো যাতে ভাজা ভাজা হয়ে যায়, যাতে খুব সুন্দর একটা গন্ধ আসে। কয়েক সেকেন্ড আমাকে এটা একটু ভাজা ভাজা করতে হবে। কয়েক সেকেন্ড এটা ভাজা ভাজা করার পর আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম আদা জিরে, শুকনো আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। সেই মশলাটা দিয়েও কিন্তু আমাকে খুব সুন্দরভাবে নাড়িচাড়িয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
প্রথমে আগে মশলাটা ভাজা ভাজা করে নেবো। অল্প একটু জল দিলাম যাতে মশলা পুড়ে না যায়। তারপরে এর মধ্যে গুঁড়ো মশলা দেবো। মশলাটা দেখুন আমার অনেকটা ফুটতে লেগেছে। এই পর্যায়ে গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর একটা রঙের জন্য। দিয়ে এটা কিছুক্ষণ আমি ভালো মতো নাড়াচাড়া করে নেবো, যাতে এই কাঁচা মশলা যাতে গন্ধটা না আসে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম আমি মশলাটা দিয়ে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা আমি দিয়েছি ছোটো চামচের হাফ চামচ মতো শাহি গরম মশলা দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে চিনি। চিনিটা আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। চিনিটা দিয়ে খুব ভালো মতো আমি আবারও মশলাটা কষিয়ে নেব। মশলা কষার অপরেই কিন্তু রান্নার স্বাদ। দেখুন কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। ভালো মতো মশলাটা কষিয়ে নেওয়ার পর আমার যে ওল আর আলুটা ভাজা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সেটা আমি এর মধ্যে দেওয়ার পর খুব ভালো মতো কিন্তু কষিয়ে নিতে হবে। আমার যে মশলার যে লাল রঙটা সেটা কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবসময় ব্যবহার করি, তার জন্য এমন নয় যে আমি অনেক তেল ব্যবহার করছি। আপনারা দেখতেই পেয়েছেন প্রথমেই আমি কতটা তেল দিয়েছি। এইটুকু রান্নার জন্য ওইটুকু তেল তো প্রয়োজন। মশলাটা দিয়ে খুব ভালো মতো আমি আলু আর ওলটা ভালো মতো কষিয়ে নিলাম, কিছুক্ষণ ঢেকে রাখলাম। দেখুন কত সুন্দরভাবে মশলাটা কষে গেছে, আলু ওলের সাথে মিশে গেছে। এতে কী হবে, ওলের মধ্যেও আলুর মধ্যেও মশলাটা ঢোকে। এটা খাওয়ার সময় মুখে পড়লে দুর্দান্ত লাগছিল খেতে। এবার ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। অল্পই জল দেবো, কারণ এটা আমি ঝোল ঝোল করবো না, একটু গ্রেভি গ্রেভি রাখবো, মানে একটু গামাখা গামাখা রাখবো আর কি। বেশি পাতলা ঝোল করবো না। পাতলা ঝোল যদি আপনারা রাখতে চান তাহলে একটু একটু ফুটে গেলেই নামিয়ে নেবেন অল্প একটু ঘি দিয়ে। আমি যেহেতু এটা একটু গামাখা গামাখা করব, তার জন্য আমি এটা একটু বেশিক্ষণ ফুটিয়েছিলাম। দেখুন ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটা কিন্তু আমি আবারও ঢেকে দেবো। মিনিট 4-5 মতো ঢেকে রাখার পরে দেখুন খুব সুন্দরভাবে এটা আমার গামাখা হয়ে গেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে, অসাধারণ লাগছে দেখতে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কিছুটা ঘি। ঘিটা দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ঘি হচ্ছে টাইপ অফ শো স্টপার, এটা দিলে সমস্ত রান্নার স্বাদ যেন একদম বদলে যায়। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে ততটা খেতেটাও কিন্তু অপূর্ব হয়েছিল। তাহলে বন্ধুরা, নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন নতুন নতুন রেসিপির আপডেট পেতে। এবং লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবেন, কেমন লাগলো সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে অবশ্যই কিন্তু জানাবেন। আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন বন্ধুরা, আমিও সবাইকার পাশে আছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।